নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এক আলু আর চিকেন দিয়ে একটা রেসিপি দেখাবো, খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি প্রেশার কুকারে। তো দেখো, প্রথমেই সর্ষের তেল নিয়ে নিলাম 2 চামচ মতন। আর এখানে নিচ্ছি কুচি করা পেঁয়াজ, দুটো নিয়েছি ছোটো সাইজের পেঁয়াজ, যেরকম মানে চিকেনটা হবে সেই মতন মশলাগুলো আর পেঁয়াজটাও বাড়িয়ে নিতে হবে, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা, এই পেঁয়াজটা একটু হালকা রং ধরতে ধরতেই এরকম ভাজতে ভাজতে বেশ হালকা হালকা একটু রং ধরে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। কাঁচা আলু যে কেটে রেখেছিলাম ডুমো করে, আমি এখানে 4টে আলু নিয়েছি স্মল সাইজের, ছোটো সাইজের, সেটাকে ডুমো করে কেটে এই পেঁয়াজের মধ্যে, আধ ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেবো। আর এখানে আমি রসুন আদা দিইনি, কিন্তু দিয়েছি রসুন গুঁড়ো, গার্লিক পাউডার পাওয়া যায়, সেটা দিয়েছিলাম। খুব ভালো, একটু অন্যরকম খেতে হয়। সবসময় একঘেয়ে মাংস সেই আদা রসুন দিতে দিতে যেন কেমন কেমন লাগে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, এখানে আমি শুধু রসুনের গুঁড়ো দিয়ে করেছি। এগুলো যে কোনো অনলাইন শপিং মলে বা যে কোনো এতে পেয়ে যাবে বাজার থেকে। আর টমেটো দিলাম কুচি করে। আর ধনে পাতাটা কি করেছিলাম, একটু না পিউরি করে নিয়েছিলাম, মানে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম ঠিক এই মতো। এরপর কি করলাম, এই যে পিউরি করে নিয়েছিলাম ধনে পাতাটা দিয়ে দিলাম পুরোটা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এইটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম অ্যাকচুয়ালি। আর দেখো এখানে সব কিন্তু হাফ এক চামচ, ছোটো চামচের এক চামচ করে দিয়েছি। আর ধনে পাতা যে পেস্ট করেছিলাম সেইটার জলটা এর মধ্যে ধুয়ে, মিক্সিটা ধুয়ে আর কি দিয়ে দিলাম। আর তারপরে ধোয়া চিকেনটা দিয়ে দিলাম। মাপ পরিমাপ অনুযায়ী আমি কিন্তু এখানে যা মশলা আর তেল, যা মাংস নিয়েছি, মাংস যদি বাড়ে বা আলু বাড়ে সেই মতন কিন্তু মশলার পরিমাণটাও বেড়ে যাবে। তো বন্ধুরা নুন দিলাম আন্দাজ মতন, দিতে তো হবেই। আর এখানে দেখো এই যে মশলাটা আমি তৈরি করেছিলাম, আমার ভিডিওতে দেয়া আছে, ভীষণ ভীষণ ভালো মশলা। যে মশলাটা তোমরা নিরামিষ রান্না বা চিকেন রান্নাতেও দিতে পারবে, অবাক হওয়ার কোনো কারণ নেই। দেখো ভিডিওতে আমি এখানে দিয়ে দিয়েছি যে কিভাবে তৈরি করেছি, এই ভিডিও এইটাই আমার লোগোতে দেয়া আছে। তো দেখো এইটা দিয়ে মশলাটা দিয়েও একটু ভালো করে চিনিও দিলাম 2 চামচ।
কারণ চিনিটা না দিলে ভালো লাগবে না, তাই জন্য নুন চিনির একটা তো মানে সমন্বয়ে একটা খুব ভালো স্বাদ আসে, সেইটার জন্য একটু চিনি দিলাম। তোমরাও যদি মনে করো চিনিটা স্কিপ করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখো অনেকে মাংসেতে চিনি দেয় না, তো আমি এখানে একটু দিলাম, যাদের ভালো লাগবে দিতে পারো। তো দেখো খুব ভালো করে এখানে এইটা মাখিয়ে নিলাম, আবার চিনি দিয়ে আর এরকম। এরপরে গরম জল দিলাম 2 কাপ মতন। আর মানে এটা একটু ঝোলঝোলও হবে কিন্তু কষা হবে। আর এই রোববারের সময় সেই মা বা মা ঠাকুমা দিদিমারা করতো, দেখো ঠিক না কালারটা এরকম এসছে না? রোববারে ভাত, গরম গরম ভাত দিয়ে আমার দিদিমা এইরকম ধরনের মাংস করতো। হ্যাঁ, ওখানে কিন্তু গুঁড়ো যে রসুনের গুঁড়ো দিয়েছি সেটা কিন্তু থাকতো না, থাকতো শিলনোড়ায় বাটা আদা রসুন। তো দেখো একদম রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, লাঞ্চে, ডিনারে একদম জমে যাবে। তো বন্ধুরা আজকের মতন এইটুকু, আসছি আবারও একটা নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Thank you friends.